এই শহরে প্রেমের আশা মানা, এই শহরে বসন্ত আজ বিষ, এই শহরে মৃত্যু ফুরায় না তো, জীবন জুড়ে কান্না অহর্নিশ। ভালোবাসা নত হতেও জানে, শুধু তোমার হৃদয় বোঝে না। স্বপ্ন যত দেখেছিলাম রাতে, অতীত সেসব মনের যাতনা। তবুও মনে তোমার অবস্থান, বাসব ভালো শুধুই মনে মনে। রইবে দূরে, থাকবে মনের মাঝে, অপেক্ষার প্রতি প্রহর গুনে। শহরে নেই মেঘের আনাগোনা, শহর তবু বানভাসী হয় খুব। এই শহরে শুধুই কাঁটায় ঘেরা, মনের শহর আঁধারে দেয় ডুব। জীবন মানে যন্ত্রণাই যে জানি, ভাসিয়েছিলাম তবুও খেয়া তরি। ফিরিয়ে দেয় দুঃখ বারে বারে, এক জনমে শতবার আমি মরি। ওই যে ছিল ইচ্ছে ডানাগুলি, মাঝ আকাশে উড়িয়েছিলাম ভেলা। সকলই গেল শূন্যতারই মাঝে, সকলই বুঝি ছিল শুধুই খেলা। এখন শুধুই শূন্য হাতে ফিরি, মনের ছোঁয়া পাই না কভু আর। যে মন তোমায় চাইল এমন করে, ফেরালে তাকে রুদ্ধ করিদার। ভালোবাসার হিসাব মেলে না তো, রইল বুঝি অনেক স্বপ্ন বাকি। জীবন তোমার নামেই শুধু থাক, আমি কেবল মরণ নিয়েই থাকি, আমি কেবল মরণ নিয়েই থাকি।